দিন নেই তার রাত নেই, এই মাইনেতে কি হয়?
ভয় পেয়ে গেছি ভাই, বিরাট ভয় পেয়ে গেছি ভাই। সবাই এমন করলো যেন মরলো কিংবা বাঁচলো। আচ্ছা ভাই,
ভাই
যদি পুলিশ এবার ধরে?
পুলিশ জেলের ভেতর গান শোনাবো খুবই মাগার সুরে। ভাই ভাই
বল ভাই, বল বল বল।
ভাই জানিস তো পুলিশদেরও খুব কষ্ট, হ্যাঁ ওই জেল ভরাতে হয়।
হ্যাঁ ভাই, ঠিক
ভাই পুলিশদেরও কষ্ট, জেল ভরাতে হয়, দিন নেই তার রাত নেই, এই মাইনেতে কি হয়?
ভাই, ভেবে দেখলাম বুঝলি, জেলেই করবো গান ভাই, জেলেই করবো গান, তাতে তো নেই মানা। গানের কথায় বুঝিয়ে দেবো, গানের কথায় বুঝিয়ে দেবো, এই দুনিয়াটা জেলখানা।
ভাই বুঝলি
বল ভাই।
মজা হলো খুব,
হ্যাঁ, খুব মজা হলো।
নাচলো গাইলো হাসলো সবাই করলো মস্তি। ও ভাই মজা হলো খুব, নাচলো গাইলো হাসলো সবাই করলো মস্তি। যেমন দিনের শেষে ফেসবুকে চোখ বুলিয়ে দেখি
কি ভাই?
সবার মুখের জাতীয় ভাষা খিস্তি খিস্তি খিস্তি।
ভাই এসব গান বাজনা ছাড়, এসব গান বাজনা ছাড়, চল ফেসবুকটাই করি, ওটাই জাদুর ছড়ি, ওটা দিয়েই সমাজ ভাঙি, ওটা দিয়েই করি ভাই। চল ফেসবুকটাই করি, ওটাই জাদুর ছড়ি, ওটা দিয়েই সমাজ ভাঙি, ওটা দিয়েই করি। পার পাবে না কেউ, হোক যতই বুকের পাটা ভাই, পার পাবে না কেউ, হোক যতই বুকের পাটা। আমরা হব বিপ্লবী ভাই, আমরা হব বিপ্লবী, সব সবাই সঠিক চাটা।
না ভাই না ভাই ঠিক বললি না ভাই।
আরে কি বল ভাই, ঠিক করে?
দেখলে ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। এই চটি চাটার বিষয়টা অনির্বাণ হয়তো এই গানটা করতো না। আগে যে গানটা করেছে সনাতনীদের নিয়ে, আরও অন্যান্য অন্যান্য বিষয় নিয়ে যে গানটা করেছে, সেই গানটার হয়তো রিপ্লাই গান মানুষের কাছে একটু ভালো হওয়ার জন্য বা ভালো সাজার জন্য হয়তো এই গানটা করেছে, আমার জানা নেই ভাই, আমি কিন্তু আমি কনফার্ম না, আমার মনে হচ্ছে।
কারণ আগের গানটায় সব কিছুই ছিল যে এই রাজ্যের করাপশান, এই রাজ্যের চাকরি হারাদের কথা, এই রাজ্যে অভয়াদের অভয়ের মতন মেয়েদের কথা, এই রাজ্যে যারা অসহায় তাদের কথা, এই রাজ্যে যারা মানে আরও অনেক অনেক বলে শেষ করতে পারবো না, তাদের কথা কিন্তু ছিল না আগের গানটায়, ছিল না, ছিল না, একদমই ছিল না। কিন্তু এই গানটায় কিন্তু একটু টাচ দিয়েছে, একটু টাচ দিয়েছে, চটি চাটা কথা বলে একটু টাচ দিয়েছে। এই কারণেই যাতে এই গানটা নিয়ে আবার কেউ কন্ট্রোভার্সি না করতে পারে, এই গানটা নিয়ে যাতে আবার ওকে কেউ দুটো পাঁচটা দশটা বাজে কথা না বলে। তো আমার কথা জানি মনে হয় এই কারণেই হয়তো একটু টাচ রেখেছে। এখানটা কি লিখছে দেখো, আর সব তালায় চটি চাটা, তারপরে হলিগালিজম, এখানে যে আবার নতুন কাগজ এনেছে, আগের বার অনেক চর্চা হয়েছিল, এবার কি হবে নাকি, ভয় পেয়ে গেছি ভাই, ভাই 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 বল ভাই, মজা হলো খুব, হ্যাঁ ভাই মজা হলো খুব, এসব গান বাজনা ছাড়, চল ফেসবুকটাই করি, ওইটা জাদুর ছড়ি, আর ওটা দিয়ে সমাজ ভাঙি, ওটা দিয়েই গড়ি, পার পাবে না কেউ হোক যতই বুকের পাটা, পার পাবে না কেউ হোক যতই বুকের পাটা, ভাই আমরা হব বিপ্লবী। এই যে চটিচাটা এটা করেছে, মানুষের কি মতামত, মানুষের কি রায়, মানুষের কি বক্তব্য একটু দেখে নাও। চলো ভাই, এই গানটা করেছে এই কারণে যে আগের বার মানুষ যত খিল্লি করছিল, যা ওদের গালাগালি করেছে, এখানে ভাই তুই ভাই তুই কি ভাবিস জনগণ সবাই কি আর পাঠা, তোলামূলের তোষণ করিস তুই মস্ত চটি চাটা, ঠিক আছে ভাই, হা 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 চটি চাটা। দেখো ভাই, দেখেছো ভাই, মানুষ কিন্তু বুঝে গেছে, মানুষ কিন্তু বুঝতে পারছে যে এইটা হয়তো আবার ওই আগের ইমেজটাকে ফেরত আনার জন্য, হয়তো ইমেজটাকে চেঞ্জ করার জন্য, ইমেজটাকে বিল্ড করার জন্য হয়তো তৃণমূলকে একটু ওং নমো ঠোং নমো করে দিয়ে আবার নিজের জায়গাটাকে ঠিক রাখার জন্য এখানে লিখেছে। দাও ভাই, আমার মনে হয় যে ভাই এগুলো গান নাকি চটি কবিতা, আমার তো মনে হয় পার্সোনালি ভাই এগুলো চটি কবিতাই ভাই, ঠিক আছে ভাই। আরে ভাই বল ভাই, যদি পুলিশ এবার ধরে তারপরে জেলে বসে গান শোনাবো অনুব্রতর সুরে, হিম্মত থাকলে এই লাইনটাও গাও, ঠিক আছে, জোকার না হলে এগুলো কেউ দেখে না, ঠিক আছে ভাই। মানুষ কিন্তু আর মেনে নেয়নি ভাই। আগেরবার অনির্বাণ যেই ট্রোলিংটা হয়েছে, আগেরবার অনির্বাণ নিজের ইমেজ বিল্ড করার জন্য হয়তো আবার এই চটি চাটা একটু বলে টলে যদি আগের জায়গাটা ফেরত আসা যায়। কিন্তু একটা কথা কী জানো তো, মানুষ না, মানুষ আগেরবার ওই সনাতনীদের নিয়ে ট্রোল করেছে, আগেরবার ওর গানে কোনো রকম প্রতিবাদী ছিল না, কিন্তু দেখা গেছে যে মুখ্যমন্ত্রীর স্টেজে ও মানে চলে গেছে পুরস্কার নিতে, মহানায়ক পুরস্কার। ও সত্যি কি মহানায়ক আমার তো জানা নেই, তবে গান ওর একটা শুনেছিলাম, ভালো লেগেছে, অ্যাক্টিং এখন অবধি ওর দেখি নাই। অনির্বাণের বিষয়ে যদি তোমাদের কোনো মন্তব্য থাকে বা তোমাদের মতামত থাকে অবশ্যই সেটা কিন্তু তোমরা কমেন্ট বক্সে লিখবে। কারণ দেখো একটা কথা আমি তোমাদেরকে বলি যে আগের বার যে গানটা করেছে সেই গানটা তো পার্সোনালি মানুষের তো পছন্দ হয়নি, মানুষ তো খিস্তি কামারি মেরেছে, অনেক ইন্টারভিউ হয়েছে সেই নিয়ে, অনেক ইন্টারভিউ দেখেছি অনির্বাণ দা ইন্টারভিউতে অনেক রকম গিয়ে কথা বলেছে।
এখানে একজন কি লিখছে ভাই, আরও কয়েকটা কমেন্ট শুনে। এখানে বলছে, দারুণ দারুণ চালিয়ে যান, গানের এই ফর্ম বেশ ভালো লাগলো। গোবর্ধনেরা বুঝতে পারছে না এবার কি খিস্তি করবে, তাই ছাগলের তিন নম্বর বাচ্চার মতো লাফালাফি করছে, ঠিক আছে। বলছে গোবর্ধনেরা এবার বুঝতে পারছে না কী করবে এবার, তাই ছাগলের তিন নম্বর মতো লাফালাফি করছে। ভাই যাই হোক না কেন ভাই, আমরা তো দেখেছি অনির্বাণ দা বর্তমান সময়ে কোন দলের হয়ে কথা বলে, কোন দলের হয়ে থাকে। দারুণ চালিয়ে যান, শুভেচ্ছা রইল, ঠিক আছে। এখানে একজন লিখছে গানের জগতে একটা পুরনো সিস্টেম, আচ্ছা গানের জগতে এটা পুরনো সিস্টেম, এটা আবার চালু হলো, আচ্ছা এটা চালু হলো, র্যাপ গানের বাজার পড়বে। আচ্ছা গুজরাটির চাড্ডি আর চটি চাটাদের সবাই তো বললো, গেরুয়া চাড্ডিরা এখন আর কি বলবে খুঁজে পাচ্ছে না, ঠিক আছে। আমরা হব বিপ্লবী আর সবাই হবে চটি চাটা। এখানে কি রিপ্লাই কি করেছে ভাই এবার? হুম তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওর কমেন্টগুলো তোমরা দেখলে, এই ভিডিওর কমেন্টগুলো তোমাদের কেমন লাগলো, কি মতামত লাগলো? আমার তো মনে হয় অনির্বাণ দা আগের বার যেই গানটা গেয়ে মানুষের মধ্যে একটা ক্ষিপ ক্ষোভ বিক্ষোভ তৈরি হয়েছিল, মানুষ ওর গানটা অনেকে প্রোটেক্ট করার চেষ্টা করেছিল, আমিও করেছি, তোমরাও অনেক অনেক রকম কমেন্ট করেছো, সনাতনীদের নিয়ে ও ট্রোলিং করে গান করেছে, আরও অনেক অনেক কিছু করার চেষ্টা করেছিল, শুধু ভাই নিজের ফেম কামানোর জন্য, নাম কামানোর জন্য। এখন বর্তমান সময় বাংলা সিনেমার অবস্থা এতটাই খারাপ, এতটাই খারাপ যে বর্তমান সময় অনির্বাণ দা নিজে বলেছে যে আমার এখন কাজ নেই, আমার অন্য কাজ করতে হবে, ঠিক আছে। বাংলা সিনেমা বর্তমান সময় এতটাই খারাপ যে তার এখন অন্য কাজ করতে হবে, তার মনে সেই ভাবনা চিন্তা চলে এসেছে। তাহলে ভাবো, তাহলে ভাবো এই বাংলায় আর্টিস্টরা বা গায়ক তারা কী করে খাবে। এখন আর্টিস্টরা যারা গান, যারা অ্যাকচুয়ালি আর্টিস্ট, যারা অ্যাক্টিং করে, তারাই এখন বর্তমানে গানের জগতে নেমে গেছে। তোমরা যদি বিশ্বাস না হয়, তোমরা মেদিনীপুরের সাইডে যারা যারা থাকো তাই সেসব যাবে, সেসব জায়গায় গিয়ে সবাই সিনেমা আর্টিস্টরা চিরদিনই তুমি যে আমার ভাই, এ ভাই এসব বিপ্লবীদের কথা বলে তারা ওখান থেকে টাকা ইনকাম করে নিয়ে আসে, বুঝতে পেরেছো? তো এই হল চলছে ভাই বর্তমান সময় অবস্থায় চলছে। এই দুর্গাপুজোতে ভালো টাকা কামাবে তারা, কামিয়ে আবার সারা বছর বসে বসে গান শুনবে, নিজেরা নিজে গান বানাবে, শুনবে, এই করবে ভাই, এই চলছে ভাই। বর্তমান সময় সিনেমার অবস্থা খুবই খারাপ, মানে খুবই খারাপ। একটাই নায়ক বর্তমান সময় টিকে আছে, সেটা হলো তোমরা তো নিশ্চয়ই জানো, তোমাদের ভালোবাসা, আমাদের ভালোবাসা দেববাবুই টিকে আছে। আর বর্তমান সময় সেরকম তো নায়ক বাংলা ইন্ডাস্ট্রিতে দেখছি না, দেখলেই ভাই হবে কি, নায়ক তো অনেক আছে, ভিডিও চলছে কই ভাই, ভিডিও সিনেমা আসছে কোথায়, আর সিনেমা চলছে কোথায়? বাংলা সিনেমা, বাংলা সিনেমা দেবকে দেখেই মানুষ যাচ্ছে দেখতে, আর একটাকেও ভাই মানুষ বর্তমান সময় পছন্দ করছে না বা যাচ্ছে না সিনেমা হলে, জানি না কেন। তো যাই হোক বন্ধুরা, আজকে মতো ভিডিও এখানে শেষ করি। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্বে। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্টে কমেন্ট বক্সে জানিও। নেক্সট আবার দেখা হচ্ছে ঠিক দু ঘন্টা পর। আর হ্যাঁ, যারা যারা এখন অবধি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, কী করোনি, সাবস্ক্রাইব করো, তারা প্লিজ দেরি না করে জলদি জলদি লাল কালার বাটন টিপে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? আজকে মতো এখানে শেষ করছি, নেক্সট আবার দেখা হচ্ছে ঠিক দু ঘন্টা পর। Bye bye.